তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এসেছি নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে। তো আজকে যেটা টপিক সেটা হচ্ছে green Rose, সবুজ গোলাপ। তো সবুজ গোলাপটা অনেকেই দেখেছো আর অনেকেই দেখোনি। তো চলো আজকে আমিও নিয়ে এসেছি নতুন সবুজ গোলাপ, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো বেশি সময় না নিয়ে চলো ভিডিওর দিকে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে এটাই বলবো যে ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। এতে কী হবে, যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কোনো সর্বপ্রথম চলে যাবে। তো চলো, আর ভিডিও শুরু করার আগে সমস্ত গাছগুলোকে একবার নতুন করে দেখিয়ে দিই। তো চলো, so let's start this video. তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেবি ডল, আর এর পাশেই রয়েছে এইটা হচ্ছে বাড়িতেই বীজ লাগিয়ে সূর্যমুখী গাছ, এইটা দেখতে পাচ্ছ। জানি না ফুল আদৌ হবে নাকি। আর এই যে ডালিয়া, এখনো ফোটেনি পুরো। এই একটা আছে, এই একটা আছে, এটা ইয়েলো আর হোয়াইটের মধ্যে। আর এখানে কিছু টাইম ফুল গাছ রয়েছে, আর এই যেটা গাঁদা, আর এখানে কিছু টাইম ফুল গাছ রয়েছে। আর এই মাঝখানে হলুদ হলুদ যেগুলো দেখছি এগুলো সর্ষের ফুল। তো এখানে একটা গ্যাজোনিয়া রয়েছে, আর এগুলো দোপাটি। এই একটা গ্যাজোনিয়া ফুটেছে যেটা দেখতে পাচ্ছ। এই যে ক্যালেন্ডুলা, এটা চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা। মিলি। আর এইটা হচ্ছে গোলাপ। এই গোলাপটার অনেক বয়স, 3 বছর বয়স হয়ে গেছে। এটা আমাকে আমার মা গিফট করেছিল আমার বার্থডেতে।
এগুলো শুকিয়ে গেছে। এই একটা গোলাপ রয়েছে, এই একটা গোলাপ, এটা সেন্টের ইয়েলো গোলাপ। আর এখানে কিছু গোলাপ রয়েছে, হাজারি গোলাপ দেখতে পাচ্ছ। আর কিছু গাছ রয়েছে যেগুলো লাগাবো এখন, এখনই লাগাবো তোমাদের সামনে। যেমন এই চন্দ্রমল্লিকা একটা রয়েছে, দেখতে পাচ্ছ, এইটা লাগাবো। আর একটা গোলাপ রয়েছে, এই গোলাপটা তো এটা দেখতে পাচ্ছ, এটাই সেই গোলাপ, সবুজ গোলাপ, যেটা ভিডিও স্টার্টিংয়ে বলেছিলাম যে সবুজ সবুজ গোলাপ দেখাবো। তো এটাই সেই সবুজ গোলাপ। আর এই গোলাপটাও এবার গিফট পেয়েছি, আর এই গিফটটা দিয়েছে আমার মা। আর এখানে কিছু পিটুনিয়া রয়েছে যেগুলো লাগাবো এখন। তো চলো ভিডিও দেখতে থেকো বন্ধুরা।